আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর সিম্পলভাবে একটা আলু দিয়ে লাল শাকের ভাজি রেসিপি। গরম ভাতের সাথে এরকম একটা আলু দিয়ে লাল শাকের ভাজি হলে কিন্তু খুবই ভালো হয়। তাছাড়াও রোজ রোজ একঘেয়েমি শাক ভাজিও কিন্তু খেতে ভালো লাগে না। তো প্রথমে হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আলু দিয়ে লাল শাকের ভাজিটা করার জন্য। তারপরে প্যানটাকে কিছুটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে 2টা শুকনা মরিচ। 10 সেকেন্ড একটু শুকনা মরিচটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। 10 সেকেন্ড শুকনা মরিচটাকে ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা স্মেল হবে তখন দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এখানে 2-3টা রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি। তো হচ্ছে দিয়ে দিয়েছি রসুনটা। রসুনটাকেও আমি আরও 30 সেকেন্ড ভেজে তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা আমি শুকনা মরিচের সাথে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এখন আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিব। আর ভাজার সময় চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 2টা কাঁচামরিচ ফালি। তো কাঁচামরিচটা দিয়ে আমি আলুর সাথে ভেজে নিব। তো অনেক সময় বাচ্চারা কিন্তু শাক ভাজি খেতে চায় না, আর আলু ভাজিটা কিন্তু কম বেশি সব বাচ্চাই খেয়ে নেয়। তো যদি শাক ভাজি করার সময় এরকম আলু দেওয়া যায় তাহলে কিন্তু শাকটাও খাওয়া হয়, আবার আলুটাও খাওয়া হয়। তারপর এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা একটু বুঝে শুনে দিবেন। আমি হচ্ছে এখানে আলু প্লাস শাক দুইটার জন্যই দিয়ে নিয়েছি। তারপরও যদি মনে হয় যে আরেকটু লাগবে তখন সেটা পরে দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আলুটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এক আটি লাল শাক। আর লাল শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি কিন্তু খুব কুচি করিনি, মানে এক আঙ্গুল পরিমাণ লম্বা আছে এরকম করে কুচি করে নিয়েছি। তারপর এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে ডাকনা দিয়ে দিব 2 মিনিটের মতো। এতে করে শাক থেকে যে পানিটা উঠে এই পানিতে আলু আর শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো মাঝখানে একটু নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি একটু মিডিয়াম টু লোতে রেখে আলু আর শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো শাক থেকে কিন্তু অনেকটাই পানি ওঠে, আর এক আটি পরিমাণ শাক দেখবেন যে একদম কমে যাবে।
তো টোটাল 2 মিনিট কিন্তু আমি ডাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে ডাকনাটা সরিয়ে আমি শাকটাকে এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। আর শাক থেকে যে পানি উঠেছে সেই পানিতেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো আলুটাও প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি আগেও অল্প লবণ দিয়েছি। তো দেখা গেছে যে আমি এক আটি শাক দিয়েছি, একদম শাকটা মিশে গিয়েছে। তো সেজন্য আমি কিন্তু অল্প করেই লবণটা দিয়ে নিয়েছি। আর দুইবারে দেওয়াতে আমার শাক ভাজিটাও সুস্বাদু হয়েছে, কারণ একসাথে লবণ দিতে গেলে দেখা যায় যে যদিও ভুলে একটুখানি বেশি লবণ পড়ে যায় তাহলে কিন্তু এটা খাওয়া যাবে না। তো চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে আমি আলু দিয়ে লাল শাকের এই ভাজিটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন কিন্তু তেলের মধ্যে ভাজা হচ্ছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন আলু দিয়ে লাল শাকের ভাজি, খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা কখনোই খাননি একবার হলেও খাওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।